আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, চলছে সারা দেশে বন্যা, বন্যা কবলিত মানুষের কান্না, বানবাসী মানুষের আহাজারি, মানুষের ঘর বাড়ি সব ধুয়ে মুছে নিয়ে যাচ্ছে পানি। এবং কিছুক্ষণ পূর্বেই শুনলাম এক ঘর থেকে আটটি লাশ বের করা হয়েছে। এই যে মানুষের দুঃখ কষ্ট, যেমন জলে পানির মাধ্যমে, আবার ঠিক তেমন স্থলে মারামারি কাটাকাটি যা কিছু ঘটুক না কেন, সব কিছুর মাঝে অলরেডি আমরা দেখতে পাচ্ছি বর্তমানে যে চতুর্দিক দিয়ে ফিতনা ফাসাদ মারামারি কাটাকাটি যেমন চলছে, ঠিক তেমনিভাবে আবার এদিক দিয়ে বন্যা আমাদেরকে গ্রাস করেছে। এই বন্যার মাঝে আমাদের সারা বাংলাদেশের মানুষ যেভাবে তাদেরকে দান এবং তাদের যে ভালোবাসা উগরে দিচ্ছে, ঠিক এমনিভাবে এগুলো কেন আসে সেটাও আমাদের জানার বিষয়। এই সময় আমাদেরকে কি করণীয় সেটাও আমাদের বোঝার বিষয়। আমরা একটি আয়াত পড়তে পারি সূরা রুমের, সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আমরা দেখতে পাই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই ফিতনা ফাসাদ এরকম যা কিছু ঘটে জলে এবং স্থলে, বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো মানুষের হাতের কামাই। লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু, আল্লাহ রাব্বুল আলামিন এগুলোর এই যে আমাদের যে হাতের কামাই, আমাদের পাপের কামাই, আমাদের যে কর্মের যে প্রতিফল, এগুলো আমাদেরকে কিছুটা ভোগ করান। এই যে বন্যার মাধ্যমে হতে পারে, আবার এই যে দেশের যে কেমন বিভিন্ন রকমের আন্দোলন এবং মারামারি কাটাকাটি এগুলো হচ্ছে, এগুলোর কিছু প্রতিফল আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ভোগ করান। কেন কেন? লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে মানুষ লাআল্লাহুম ইয়ারশুদুন, মানুষ যেন মানে সঠিক পথে ফিরে আসে। ইয়ারজিউনা ইলাল হুদা, ইয়ারজিউনা ইলাল ইসলাম, ইয়ারজিউনা ইলা দীনিল্লাহ, তারা যেন আল্লাহর পথে ফিরে আসে, নিজের ভুলটা যেন বুঝতে পারে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন বিভিন্ন রকম বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদেরকে পরীক্ষা করে থাকেন। তো এই সময় আমাদের কি কি করণীয়, আমাদের যা করণীয় আমাদের বুঝতে হবে এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আসছে। এই মুসিবত আল্লাহ পাকের নির্দেশ ছাড়া আসে না। আমাদের পাপ পঙ্কিলতা যখন থাকে তখন আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে এগুলো আসে। এই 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 সম্পর্কে পবিত্র কালাম পাকে আমি আপনি যদি দেখি তাহলে আমরা অলরেডি তাগাবুনের এগারো নম্বর আয়াতের মধ্যে পেয়ে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম, মা সাবা মিন মুসিবাতিন ইল্লা মা আসাবা মিন মুসিবাতিন, কোনো মুসিবত আসে না ইল্লা বিইজনিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ ছাড়া কোনো মুসিবতই আসে না আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ ছাড়া। প্রত্যেকটা মুসিবত আমাদের হাতের কামাই, আমাদের কর্মের ফল, এগুলো ভোগ করায় কেন? যাতে আমরা আল্লাহর দিকে ফিরে আসি। ইল্লা বিইজনিল্লাহ। ওয়া ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবা, ওয়া ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবা, যারা নাকি এ ব্যাপারে ঈমান আনয়ন করবে, ইয়াহদি কলবা, আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরকে সুপথে পরিচালিত করবে। আল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জিনিস সম্পর্কে, প্রত্যেকটা বিষয় সম্পর্কে সবিশেষ অবহিত রয়েছেন এবং জানেন। তো সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আমাদের কি কি করণীয় এই সময়? আমাদেরকে কি করতে হবে? আসবাবু দাফইল বালা ফি কিতাবিল্লাহি তাআলা, এই বালা মুসিবত থেকে রক্ষা পাওয়ার জন্য কয়েকটি কাজ করতে হবে। তার মধ্যে এক নম্বর হইল তাদাররুল ইবাদ ইলাল্লাহি বিকাসরি দুআ, বেশি বেশি দোয়ার মাধ্যমে নিজেকে কেমন নিজের এই দুর্বলতা এবং অক্ষমতা, আল্লাহর কাছে আমরা কিছুই না, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের কাছেও আমার এই পাপও যেমন কিছুই না, সব কিছু মিলে আল্লাহর কাছে নিজের যে দুর্বলতা প্রকাশ করতে হবে। ও ইজহারুল হাজাতি ইলাইহি, এবং আমাদের যে প্রয়োজন এটা তার কাছে আমাদেরকে প্রকাশ করতে হবে। শুধু তাই নয়, আল ইস্তিগফার, ইস্তিগফার বেশি বেশি পড়তে হবে। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, বেশি বেশি ইস্তিগফার করো, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিলেন, তখন তো আর পাপ রাশি থাকবে না, তখন এই ফিতনা ফাসাদ, এই বিপদ আপদ, বালা মুসিবত, বন্যা যা কিছু আছে এগুলো আল্লাহ দূর করে দিয়ে সুখময় জিন্দিগি আল্লাহ আমাদেরকে দান করবেন। ও তাওবা, তওবা করতে হবে, তওবা করতে হবে। ওমান তাবা, ওমান তাবা ওয়া আমিলা আমালান সালিহা, ওমান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যারা তওবা করে, ঈমান আনে, সৎ আমল করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যত গুনাহ আছে এগুলো নেকি দ্বারা পরিবর্তন করে দেয়। শুধু তাই নয়, ওয়াল ইনাবাতু আই ওয়াল রুজুউ, ফিরে আসা ইলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। শুধু তাই নয়, এই বালা মুসিবতের মধ্যে আপনাকে আমাকে যেটা করতে হবে আস-সাবর, ধৈর্য ধারণ করতে হবে। শুধু তাই নয়, ধৈর্য ধারণ করতে গিয়ে ধৈর্য হারা হওয়া যাবে না, সুবাতু, একেবারে স্টিল থাকতে হবে। মহান আল্লাহ এতে আমাদেরকে পুরস্কার দান করবেন। সবুরে মেওয়া ফলে, সবুরের ফল কিন্তু মিষ্টি হয়, তাই না? আর মুমিন বান্দা বান্দিরা ধৈর্য ধারণের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাইবে। আর রিদা বিল কাযা, আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালার উপর কি থাকতে হবে? সন্তুষ্টি থাকতে হবে। আমার বাড়িঘর নিয়ে গেছে যাক, আল্লাহ সন্তুষ্ট থাকলে আমি এর চেয়ে মহান পুরস্কার পাবো। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে বলবো এই সময় এই বন্যা, এই দুর্দশা, কষ্ট, ক্লেশ, এগুলোর মাঝে কি করতে হবে? তাকওয়াল্লাহ ফি জামিইল উমুর, প্রত্যেকটা বিষয়ের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় থাকতে হবে। ওয়াল ইজতিহাদু ফিল ইবাদ, ইবাদতের মধ্যে প্রাণপণ চেষ্টা করতে হবে, তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বালা মুসিবত থেকে মুক্ত করবেন। মহান আল্লাহ বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু আসার পর্যন্ত তোমরা, মৃত্যুর আসার আগ পর্যন্ত তোমরা কি করো, আল্লাহ পাকের ইবাদতের মধ্যে মশগুল থাকো। তো প্রিয় ভাইয়েরা আমার, আসুন আমরা এই বানবাসী মানুষের জন্য যেমন এগিয়ে যাব, ছোট ছোট বাচ্চারা তাদের ব্যাংকে টাকা জমানো তাদের জন্য দিয়ে দিচ্ছেন, আমরাও এখান থেকে প্রায় দুই লক্ষ টাকার মতো সকলের কাছ থেকে উঠিয়ে আমরা দিয়েছি। এরকম প্রত্যেকেই সারা বাংলাদেশে যারা আছেন সবাই দিবেন। আমাদের শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি প্রায় বিশ কোটি, তিরিশ কোটি, চল্লিশ কোটির মতো তিনি মানুষকে দেওয়ার নিয়ত করেছেন। আল্লাহ অলরেডি তার মাধ্যমে বিভিন্ন মানুষ তার অ্যাকাউন্টে দিচ্ছেন। বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস সে পক্ষ থেকে বাংলাদেশ অন্যান্য আহলে হাদিস সংগঠন এবং রাজনৈতিক সংগঠন সরকারিভাবে বেসরকারিভাবে তাদের উপর ঝাঁপিয়ে পড়েছে সাহায্য সহযোগিতা করার জন্যে। তবে একটা কথাই পারি, মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আসলে অল্পতেই আল্লাহ রাব্বুল আলামিন অনেক বরকত দান করবেন। আমরা সবাই পারবো না, তবে আল্লাহ যদি তৌফিক দেন তাহলে আমরা পারবো ইনশা আল্লাহ। আর আল্লাহ যদি করেন আমাদের কারোরই লাগবে না। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য, ছোট্ট একটি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।